বাংলাদেশের সাহিত্য জগতের এক উজ্জ্বল নাম হুমায়ূন আহমেদ। তার লেখনী যেমন ছিল জীবন ঘনিষ্ঠ, তেমনি ছিল কল্পনার রঙে রাঙানো। সেই কল্পনার বাস্তব রূপই হল নুহাশ পল্লী, যেখানে প্রকৃতি, স্থাপত্য আর সৃষ্টিশীলতা মিলেমিশে এক অপূর্ব পরিবেশের জন্ম দেয়। এটি কেবল একটি ব্যক্তিগত আবাসভূমি নয়, বরং হুমায়ূন আহমেদের চিন্তা, জীবন দর্শন এবং সাহিত্যিক যাত্রার এক জীবন্ত দলিল। আজকে আপনাদের নিয়ে এক্সপ্লোর করব প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ স্যারের বাগান বাড়ি নুহাশ পল্লী। নুহাশ পল্লী গাজীপুর জেলা সদর থেকে 25 কিলোমিটার দূরে পিরুজালী গ্রামে অবস্থিত। নুহাশ পল্লীতে যেতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে গাজীপুরের হোতাপাড়া বাসস্ট্যান্ডে আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে হোতাপাড়া বাসস্ট্যান্ডের দূরত্ব 12 কিলোমিটার এবং হোতাপাড়া বাসস্ট্যান্ড থেকে নুহাশপল্লীর দূরত্ব 8 কিলোমিটার। হোতাপাড়া বাসস্ট্যান্ড থেকে অটোরিকশা বা যে কোনো যানবাহন নিয়ে চলে আসতে পারবেন নুহাশপল্লীতে। নুহাশপল্লীতে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর এবং সবুজে ঘেরা। মূল রাস্তা থেকে নেমে শালবনের ভিতর দিয়ে একটু এগুলেই চোখে পড়বে কয়েকটি হরেক রকমের কুটির শিল্পের তৈজসপত্র ও শিশুদের খেলনা জাতীয় জিনিসপত্রের দোকান। এরপরেই চোখে পড়বে নুহাশপল্লীর মূল ফটক। মূল ফটক পেরিয়ে ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে সবুজ ঘাসে আবৃত বিরাট মাঠ এবং একটি বড় শেফালি গাছ। এর পাশেই রয়েছে হুমায়ূন আহমেদের প্রিয় বাসভবন হোয়াইট হাউস, যার সামনে দেখা মিলবে হুমায়ূন আহমেদের একটি মুরাল। মূল ফটকের ডান পাশেই দাঁড়িয়ে আছে হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিন ও তার ছেলে নুহাশের ভাস্কর্য। এর পাশেই রয়েছে একটি দৃষ্টিনন্দন সুইমিং পুল। হুমায়ূন আহমেদ ছিলেন একাধারে ঔপন্যাসিক, চলচ্চিত্রকার, ছোট গল্পকার, গীতিকার এবং নাট্যকার। গল্পের এই জাদুকর জন্মগ্রহণ করেছিলেন 1948 সালের 13 নভেম্বর নেত্রকোনা জেলায়। নুহাশপল্লীর বর্তমান আয়তন প্রায় 40 বিঘা। 1987 সালে হুমায়ূন আহমেদ 22 বিঘা জমিতে তার স্বপ্ন বাস্তবায়ন শুরু করেন। হুমায়ূন আহমেদের ছেলে নুহাশের নাম অনুসারে বাগান বাড়িটির নাম করা হয়েছে নুহাশ পল্লী। নুহাশপল্লীর প্রতিটি স্থাপনায় মিশে আছে গল্পের জাদুকর হুমায়ূন আহমেদের স্পর্শ ও ভালোবাসা। নুহাশপল্লীর উদ্যানের পূর্ব দিকের খেজুর বাগানের পাশে বৃষ্টি বিলাস নামে একটি অত্যাধুনিক ঘর রয়েছে। এর ছাদ টিনের তৈরি। মূলত বৃষ্টির শব্দ শুনতেই এত আয়োজন। নুহাশপল্লীতে গিয়ে সৌভাগ্যবশত আমরা বৃষ্টির দেখা পেয়েছিলাম। বৃষ্টি বিলাসে বসে বৃষ্টি উপভোগ করার অনুভূতিটা ছিল অন্যরকম। এই কটেজের বারান্দায় বসেই হুমায়ূন আহমেদ বৃষ্টি ও পূর্ণিমা উপভোগ করতেন। নুহাশপল্লীতে লিচু গাছের উপরে নির্মাণ করা হয়েছে দুটি কুটির, যার নাম দেওয়া হয়েছে ট্রি হাউস। লিচু গাছের কাছেই রয়েছে একটি দাবা খেলার ঘর। সেখানে কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে দাবার বিভিন্ন গুটির প্রতিকৃতি।
মাঠের এক কোণে মাটি থেকে প্রায় 10 ফুট উপরে নির্মাণ করা হয়েছে একটি পাখির খামার, যেখানে বিভিন্ন প্রজাতির কবুতর সহ রয়েছে অসংখ্য পাখি। হুমায়ূন আহমেদ গাছ পছন্দ করতেন। তিনি যখন দেশ ও বিদেশে ভ্রমণ করতেন তখন বিভিন্ন প্রকার গাছ সংগ্রহ করতেন এবং সেগুলো এনে নুহাশপল্লীতে রোপণ করতেন। নুহাশপল্লীতে রয়েছে প্রায় 300 প্রজাতির গাছ, যার মধ্যে ঔষধি গাছের একটি বিশেষ বাগান রয়েছে। বাগানের প্রত্যেকটি গাছে সাঁটানো আছে গাছের পরিচিতি ফলক। ঔষধি গাছের বাগানের পাশে রয়েছে একটি নয়নাভিরাম ছোট্ট পদ্মপুকুর, যেটির মাঝখানে রয়েছে পাথরের কারুকার্য করা একটি মৎস্যকন্যা। পর্যটকদের আকর্ষণ করার জন্য পদ্মপুকুরের পাশেই উঁচু ঢিবির উপর নির্মাণ করা হয়েছে ভয়ঙ্কর একটি রাক্ষসের মূর্তি। এর পাশেই রয়েছে বাচ্চাদের বিনোদিত করার জন্য বিভিন্ন ভাস্কর্য। নুহাশ পল্লীর অন্যতম মূল আকর্ষণ হল প্রাচীন আদলে নির্মিত আধুনিক দুটি ঘাট বাঁধানো বৃহৎ আকারের লীলাবতী দিঘি। দিঘির পাড় জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা এবং মাঝখানে রয়েছে একটি দ্বীপের মতো জায়গা। এই দিঘির পাড়েই হুমায়ূন আহমেদ তৈরি করেছিলেন ভূতবিলাস নামে একটি বাংলো। ঢাকায় বিলাসবহুল বাড়ি থাকা সত্ত্বেও হুমায়ূন আহমেদ তার শেষ জীবনের অনেকটা সময় কাটিয়েছেন নিজের হাতে গড়া নন্দনকানন নুহাশপল্লীতে। কাজের ফাঁকে সময় পেলেই কখনো পরিবার, কখনো বা বন্ধুদের নিয়ে নগরের কোলাহল মুখর পরিবেশ ছেড়ে চলে যেতেন নুহাশপল্লীতে। হুমায়ূন আহমেদ দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়ে 2012 সালের 19শে জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার ইচ্ছা অনুযায়ী তাকে নুহাশপল্লীতে সমাহিত করা হয়। ঢাকার খুব কাছে হওয়ায় আপনি আপনার পরিবার বা প্রিয়জনদের নিয়ে একদিনে ঘুরে আসতে পারেন নুহাশ পল্লী। নুহাশ পল্লী কোনো সাপ্তাহিক বন্ধ ছাড়াই সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। নুহাশ পল্লী প্রতিদিন 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে। এখানে 12 বছরের উপরে জনপ্রতি প্রবেশ মূল্য 200 টাকা করে নেওয়া হয়। তবে বছরে দুই দিন, 13ই নভেম্বর হুমায়ূন আহমেদের জন্মদিন এবং 19শে জুলাই হুমায়ূন আহমেদের মৃত্যুবার্ষিকী নুহাশ পল্লী সকলের জন্য উন্মুক্ত করা হয়। তখন টিকিট ছাড়াই যে কেউ নুহাশপল্লীতে প্রবেশ করতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে পারেন।